আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে খুবই সহজ একটা রেসিপি শেয়ার করব, যেটা ভাত অথবা রুটি পরোটার সাথে সকালবেলা খেতে পারেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ কলি ভাজি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে আমরা দিয়ে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে ভালোভাবে এটাকে নেড়েচেড়ে দিব। হালকা ব্রাউন কালার হয়ে আসলে এখানে এই পর্যায়ে আমরা দুই টেবিল চামচ পরিমাণ লবণের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে এখানে আমরা কেটে রাখা পেঁয়াজ কলিগুলোকে দিয়ে দেব। তারপর আমরা এখানে আগে থেকে কেটে রাখা কুচি কুচি করা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে এটাকে আমরা আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে এখানে আমরা কেটে রাখা দুইটা টমেটো দিয়ে দিব। টমেটোটা দিয়ে এখানে আমরা গাজর দিয়ে দিব। গাজর আর টমেটো আলু দিয়ে যদি পেঁয়াজের কলিটা ভাজি করা যায় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। সকালে রুটি পরোটার সাথে ভীষণ এটা জমে যাবে, বা গরম গরম ভাতের সাথে। এটাকে আমরা নেড়ে চেড়ে দিয়ে সিদ্ধ হওয়ার জন্য প্রায় দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দশ মিনিট পর ঢাকনাটা তুলে এটাকে আমরা আবারও নেড়ে চেড়ে দিব। এই দশ মিনিটে কিন্তু একবারও ঢাকনাটা তুলিনি আর চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখেছিলাম সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে আসলে এই পর্যায়ে এটাকে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এ তারপর ধনিয়া পাতাগুলো উপর দিয়ে দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে প্রায় পাঁচ মিনিট পর্যন্ত চুলার উপরে রাখবো লো মিডিয়ামে। আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এটাকে আমরা সার্ভ করব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।